এই জল দেখা তুমি ভাবতে, আচ্ছা ব্রহ্ম তাহলে এত বড় হবে। আকাশ দেখা, আকাশ দেখা ব্রহ্ম আকাশের মতো, আরে বাবা তাহলে বিরাট কিছু হবে। ধারণা দেওয়ার জন্য বলা এটা। কত পার্সেন্ট ধারণা দেওয়া হলো জানো? মাত্র 1% ধারণা দেওয়া, 99% পড়ে গেছে, বোঝাইতেই পারলাম না, বা কেউ পারে না। সেই মহাশূন্য, এই শূন্যের অভ্যন্তরে ওতপ্রোতভাবে অবস্থিত সেই মহাশূন্যের উপলব্ধি বা প্রত্যক্ষ দর্শন তাহার বারবার হইয়াছিল বলিয়া তিনি ওই ভাষ্য করিতে সক্ষম হইয়াছিলেন। শুধু তাহাই নহে, তাহার উপলব্ধির দিনলিপিগুলি দেখিলে বোঝা যায় তিনি সাধনা করিয়া সেই স্বচ্ছ অবিনাশী নির্গুণ মহাশূন্যরূপী পরব্রহ্মের সহিত মিলিয়া মিশিয়া একাকার হইয়া গিয়াছেন, লয় প্রাপ্ত হইয়াছেন। ইহাই বেদান্ত প্রতিপাদ্য সাধনার শেষ বা চূড়ান্ত অবস্থা। তুমি অক্ষর পরম ব্রহ্ম, তুমি একমাত্র জ্ঞাতব্য, তুমি এই বিশ্বের প্রকৃত আশ্রয়স্থল, তুমি অব্যয় ও শাশ্বত ধর্ম গোপ্তা এবং তুমি সনাতন পুরুষ, ইহাই আমার অভিমত। এবার তুমি কৃষ্ণ নিয়ে শুরু করলে পূজা করা, তাই না? যাই হোক, আমার কাছে 46 জন লোক আছে, তারা তো আর ভুল বুঝবে না, তাদের বুঝিয়ে দিই।
ইন্ট্রোডিউসিং শ্রী মনোজ চক্রবর্তী, যিনি একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব। আধ্যাত্মিকতা তথা আত্ম অন্বেষণ বা আত্মখোঁজ তার জীবনের প্রথম ও প্রধান লক্ষ্য। মাত্র 9 বছর বয়সে তার আধ্যাত্মিক জীবনযাত্রা শুরু হয়। তিনি শক্তি সাধনা করেছেন, বৈষ্ণব সাধনা করেছেন এবং সব শেষে ব্রহ্ম সাধনার পথে হেঁটে ক্রিয়াযোগ লাভ করেছেন এবং দীর্ঘ 1.5 যুগ ধরে তিনি ক্রিয়াযোগ সাধন পথে রয়েছেন। বিভিন্ন জটিল আধ্যাত্মিক বিষয় সম্পর্কে তিনি তার নিজ আধ্যাত্মিক উপলব্ধির সরল ব্যাখ্যা দ্বারা বহু আধ্যাত্ম পিপাসু মানুষের মনে আসা বহু জটিল সন্দেহ ও জিজ্ঞাসার সরল উত্তর দিয়ে তাদের মানসিক স্থিতি এবং শান্তি সন্তুষ্টি প্রদান করে সঠিক আধ্যাত্মিক পথ প্রদর্শন করেছেন।
যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের একনিষ্ঠ অনুরাগী এবং সেবক শ্রী মনোজ চক্রবর্তীর জীবনের অন্যতম উদ্দেশ্য আধ্যাত্ম পিপাসু মানুষ যারা জাগতিক জীবনের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করেও প্রকৃত যোগ সাধনা দ্বারা আধ্যাত্মিক জীবনকে উন্নত করতে চান, তাদের সহায়তা করা এবং গৃহীযোগী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের প্রদর্শিত ক্রিয়াযোগ সম্পর্কে তাদের আগ্রহী করে তোলা। শ্রী মনোজ চক্রবর্তী মহাশয় বহুদিন ধরে মহান ক্রিয়াযোগী শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয় রচিত সুরধুনী গীতা, মহামহোপাধ্যায় বাচস্পতি শ্রী অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয় রচিত ক্রিয়াযোগ এবং অদ্বৈতবাদ এবং পুরাণ পুরুষ শ্রী যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বইগুলি নিয়মিত বহু ব্যক্তিকে পাঠ করে এবং অত্যন্ত সরল ব্যাখ্যা করে শোনান। তার এই প্রয়াস অত্যন্ত জনপ্রিয়। এই ছিল শ্রী মনোজ চক্রবর্তী মহাশয়ের আধ্যাত্মিক জীবনযাত্রা এবং কর্মসূচি। শ্রী মনোজ চক্রবর্তী মহাশয় একজন নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং স্পেশালিস্ট এবং একজন স্পিরিচুয়াল অ্যান্ড একজন অত্যন্ত জনপ্রিয় ইনার ওয়েলনেস কোচ, যার আধ্যাত্মিক এবং জাগতিক জীবন সম্পর্কে গভীর জ্ঞান এবং প্রয়োগ বহু মানুষকে শারীরিক, মানসিক অসুস্থতা, অর্থনৈতিক বিপন্নতা এবং সম্পর্কজনিত অস্থিরতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছে। ডিপ্রেশন, অ্যাংজাইটি, ফোবিয়া, অতীতের দুঃখের স্মৃতি থেকে বেরিয়ে আসা, নেশা মুক্তি, নিজের জীবনের লক্ষ্য সম্পর্কে জানা এবং সেই লক্ষ্যের প্রতি ফোকাস ধরে রাখতে পারা ইত্যাদি ছাড়াও আরো অনেক কিছু জটিল শারীরিক ও মানসিক যন্ত্রণার উপশম ঘটেছে বহু মানুষের তার আরএমপি এবং NLP WORKSHOP attend করে। এছাড়াও YMP yoga meditation প্রাণায়াম ও SGP সুরধুনী গীতা পাঠ WORKSHOP দ্বারা বহু মানুষ খুঁজে পেয়েছেন আধ্যাত্মিক জীবনে উন্নতি করার সহজ, সরল এবং সঠিক পথ। শ্রী মনোজ চক্রবর্তী ভারত, বাংলাদেশ, আমেরিকা ছাড়াও আরো অনেক দেশের মানুষকে নিয়মিত সেবা প্রদান করেন তার WORKSHOP দ্বারা। এইবার তিনি নিয়ে এলেন তার আরো একটি পরীক্ষিত, অনবদ্য, অত্যন্ত শক্তিশালী কিন্তু অতীব সহজ সরল WORKSHOP, যার দ্বারা আমরা বুঝতে পারবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে আমাদের যোগাযোগের সরল প্রক্রিয়া এবং খুলতে পারবো প্রাচুর্যের অনন্ত সম্ভাবনার দরজা।
গীতা বারবার কি বলছেন? অর্জুন ভগবানকে বলছেন। গীতা কোনো কিছু বাইরের নয়, গীতা সব ভেতরে, জাস্ট তোমাকে বোঝানোর জন্য দেখানো হয়েছে, এর বাইরে কিচ্ছু না। গীতার যুদ্ধ আদৌ হয়েছে কিনা তা আমি কোশ্চেন মার্ক আছে, আমি লাগাতেই পারি কোশ্চেন, কারণ যুদ্ধের সময় কেউ বলবে না হে অর্জুন তুমি যোগযুক্ত হও। বলেছে কেউ কোনোদিনও? বলেছে? কোন সেনা প্রধান বলেছেন বা কোন সেনাপতি বলেছেন? বলেননি তো। কোনোদিন শুনেছো তোমরা কোন যুদ্ধের সময় যিনি যুদ্ধকে অপারেট করছেন তিনি টোটাল সেনা দলকে স্টপ করে রাখবেন, পাশে একজন যাবে, ওখানে চুপচাপ গল্প করবেন, এরকম হয়েছে কোনোদিনও? হ্যাঁ গো। চীনের যুদ্ধের সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে চীনের যুদ্ধ, হ্যাঁ, এবার ওইখানে ইন্ডিয়ান সোলজারদের বলবে তুমি বসো আগে যোগযুক্ত হয়ে নাও, এরকম ব্যাপার। হ্যাঁ গো, চায়নারা বলে বাহ আমার তো মারতে লাগবে না তো, পাহাড় দিয়ে ঠেলে ফেলে দিলেই মরে যাবে, চুপ করে বসে রয়েছে তো, ঠেলে নিয়ে ফেলে দাও। কোন যুদ্ধ তুমি দেখছো এরকম বৈশাখ একটা বলছিল হে অর্জুন তুমি যোগযুক্ত হও, যোগযুক্ত হলে তুমি আমায় পাইবে। আমিটাকে? জয় যোগীরাজ। সুরধনী গীতা আবার শুনবো বলে বহু মানুষের মেল এবং হোয়াটসঅ্যাপে বহুবার আবেদন করছেন অনেকদিন ধরে। আপনাদের অনুরোধে আবার শুরু হচ্ছে সুরধনী গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা, সঙ্গে আধ্যাত্মিক আলোচনা। গীতায় ব্রহ্মবিদ্যা নিয়ে যেমন যেমন ভাবে যোগীগণ বোঝাতে চেয়েছেন, সেই গীতার ব্রহ্মবিদ্যার ব্যাখ্যা আপনারা নিজ ঘরে বসে অনলাইনে ক্লাসে এসে শুনতে পারবেন। শুনতে পারবেন সামান্য প্রণামীতেই এই সুরধনী গীতা যৌগিক ব্যাখ্যা এই ক্লাসের নাম নথিভুক্ত করুন। নথিভুক্ত করার নম্বর 9903680146। যদি বাংলাদেশ থেকে শুনবেন ইন্ডিয়া কান্ট্রি কোড +91। আসুন ক্লাসে দেখুন। ব্লু কালারের কৃষ্ণ বাঁশি বাজে উনি, হ্যাঁ, বাইরে গীতা তো তাই লিখে দিল, আর তোমরা তাই পড়ে পড়ে কি ভক্তি ভাবো, কি ভক্তি। আমি তো ভাবি আমার আগেকার ভক্তি, আহারে আহারে কি ভক্তি। হ্যাঁ, মিলতেছে কি? তোমাদের কি মনে হয় মেলে? অথবা একটা কৌরব আর পাণ্ডবের যুদ্ধ হইলো, অর্জুন বলবে আমাকে সমস্ত দলের সামনে, দুই দলের মাঝখানে আমার রথটা রাখো, আমি দেখি আমার সঙ্গে কে কে যুদ্ধ করতে আসছে। ও আচ্ছা, বেশ ভালো, ঠিক আছে, পরিচিতদের মধ্যে হইতেছে, খুড়া জ্যাঠার মধ্যে হইতেছে, ঠিক আছে, আমার লোকজন পরিচিত আছে, দেখানি কে কে। তো ওখানে বসে অত কতক্ষণ গীতা বল, এত এত বড় গীতা কতক্ষণ লাগে বলতে? 5-7 দিন তো লাগবেই। 5-7 দিন চুপ করে বসেছে সবাই। একবারে মনে কোশ্চেন মার্ক, মনে মনে কোশ্চেন মার্ক আসে না এটা কি অ্যাকচুয়ালি? বাইরের কোনো কাহানি না, সব ভেতরকার, সমস্ত ভেতরকার। কোথায় পাবে? সুরধনী গীতা। এটা শুক্রবার আমি পাঠ করি, এখানে আমার অনেক ভক্তরা আছেন যারা সুরধনী গীতা পাঠ শোনেন শুক্রবার রাত্রি 8টার সময়। তাহলে তুমি অক্ষর ব্রহ্ম, তুমি অক্ষর পরম ব্রহ্ম, তুমি একমাত্র জ্ঞাতব্য, তুমি এই বিশ্বের প্রকৃত আশ্রয়স্থল। হ্যাঁ গো, বুঝতে পারছো? তুমি অব্যয়, তুমি শাশ্বত ধর্মগুপ্তা এবং তুমি সনাতন পুরুষ, ইহাই আমার অভিমত। পুরুষ মানে কি? পুরুষকে প্রাণী তো পুরুষ হচ্ছে, আর পুরুষ তিনি যিনি নিত্য, যিনি নিত্য তিনি তো পুরুষ। তাহলে নিত্যকে প্রাণ, যে মরে না, আত্মা যিনি যে মরে না, সেই তো পুরুষ হচ্ছে। এবার পুরুষকে, ঠিক আছে, এবার বুঝতে পারছো গীতা? তুমি অক্ষর পরম ব্রহ্ম, তুমি একমাত্র জ্ঞাতব্য। আমি প্রাণকেই জানতে চাইছি। তুমি এই বিশ্বের প্রকৃত আশ্রয়স্থল। সর্বং প্রাণময়ং জগৎ, মিলছে? হ্যাঁ গো, সর্বং প্রাণময়ং জগৎ। তাহলে তুমি আশ্রয়স্থল হলো কিনা? হলো কিনা? প্রাণী তো আশ্রয় করে রেখেছে, তাহলে তুমি প্রকৃত আশ্রয়স্থল। তুমি তোমার সন্তান বউদের স্থান, আশ্রয়স্থল। হ্যাঁ ঠিকই আছে, একটা বাড়ি করে দিচ্ছ, তারা থাকে, তাই না? প্রকৃত আশ্রয়স্থল তুমি না, প্রকৃত আশ্রয়স্থল কে? প্রাণ, যিনি সব কিছুকে ধারণ করে রেখেছেন। তুমি পুরুষ, কারণ তুমি নিত্য শাশ্বত, তাকেই পুরুষ বলে। ইহাই আমার অভিমত। অর্থাৎ তুমি কুটস্থ চৈতন্য ও স্থির প্রাণরূপ অক্ষর পুরুষ, কারণ তোমার ক্ষয় নাই। কার ক্ষয় আছে? ওই কৃষ্ণর ক্ষয় নাই। কৃষ্ণ গেল কই বলো না? এই যে বলছে ক্ষয় নাই, তাহলে আমাদের যে কৃষ্ণ এসেছিলেন বডি নিয়ে, উনি তো চলে গেলেন, কারণ জন্মিলে তাহলে এখানে কি বলছেন? তোমার ক্ষয় নাই, তাহলে মিথ্যা কথা হয়ে যাচ্ছে না? এই তুমি তোমার ক্ষয় নেই কে? প্রাণের ক্ষয় নাই। আর কুটস্থের ঊর্ধ্বে সহস্রারে তুমি অব্যক্ত রূপে মহাপ্রাণ পরম ব্রহ্ম।
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি এই মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি NLP থেকে। NLP mean neuro linguistic programming. আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, তার সাথে প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি। যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে 3 দিন হয়, সোম, মঙ্গল, বুধ। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। কটার সময় হয়, কবে কবে হয়? এটা সোম, মঙ্গল, বুধ 3 দিন হয়। স্যার কটার সময় হয়? 8টা থেকে শুরু হয়, 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
দেখা হবে। হিসাব সহজ, কমপ্লিকেটেড না কিছু, শুধু বোঝো। কার দিয়ে শুনবা? যোগীর থেকে। যোগীর থেকে অ্যাকচুয়াল শুনবা, কারণ গীতা শুনবা কোথা, কার থেকে? যোগীর থেকে। কারণ 18 অধ্যায়, 18 অধ্যায় তো যোগ, ভক্তি ওটাও যোগ। ইতি ব্রহ্মবিদ্যাং যোগশাস্ত্রে ভক্তি অধ্যায় সমাপ্ত, তা তো না। ভক্তি যোগ, কর্মযোগ, বিষাদ যোগ, বিশ্বরূপ দর্শন যোগ, জ্ঞান যোগ, সবই তো যোগ। তুমি কার থেকে শুনবা? পণ্ডিত থেকে? পণ্ডিত থেকে শুনবা না বিদ্বানের থেকে শুনবা? লাভ নাই, ভুলভাল বলবে। আকাশে সূর্যটা দেখা যাবে, ওইটি আত্মসূর্য। ওকে, কুটস্থের ঊর্ধ্বে সহস্রারে তুমি অব্যক্ত, এখানে ব্যক্ত, এদিকে ব্যক্ত, ওদিকে অব্যক্ত রবি মহাপ্রাণ পরম ব্রহ্ম একমাত্র জানিবার বস্তু, আর কিছু জানতে লাগে না। আর তো টাইম পাস করি আমরা যাই না। তাই তোমাকে জানারূপ আত্মজ্ঞানই প্রকৃত জ্ঞান, বাকি কি লাভ নাই। কারণ যে জ্ঞান বারবার আমাকে মৃত্যুতে নিয়ে যায়, সে জ্ঞান যে জ্ঞান আমাকে এমন মৃত্যুতে নিয়ে যাবে যে আর জন্ম হবে না, সেই জ্ঞানটা আমার প্রয়োজন। অতএব তোমাকে জানিলে আর কিছু বাকি থাকে না। গীতা, টোটাল গীতা বলা হচ্ছে। আগের শ্লোকটা গীতারই আছে, 11 অধ্যায় 18 নম্বর শ্লোক। আর কিছু বাকি থাকে না। তাই তুমি একমাত্র জ্ঞাতব্য। তুমি মানে প্রাণ, তুমি মানে তোমার আত্মা, তোমার মধ্যে যিনি আছেন তার কথা বলা হচ্ছে। তুমি জগতের প্রধান আশ্রয়স্থল, কারণ অব্যক্ত ব্রহ্মের সে স্থিরাবস্থা, সেই স্থিরাবস্থার শেষ না থাকায় জগতের আধার স্বরূপ পরমাশ্রয় ও নিত্য অর্থাৎ স্থির প্রাণ। তুমি শাশ্বত ধর্মগুপ্তা অর্থাৎ সনাতন ধর্মের পালক, কারণ সনাতন ধর্মের যোগক্রিয়ার অভ্যন্তরে তুমি গুপ্তভাবে নিহিত রহিয়াছ। ইহা গুরুপদেশ রূপ উপায় দ্বারা একমাত্র এই রহস্য ভেদ করিতে পারা যায়। তুমি কিভাবে আছো? আর তুমি সনাতন আদি পুরুষ, কারণ তোমার আগেও কেহ নাই, পরেও কেহ কেহ নাই। আগেও এনার্জি স্বরূপ তুমি, পেছনেও এনার্জি স্বরূপ। আচ্ছা, এটা বুঝতেছো না? আগেও এনার্জি স্বরূপ আমি, পেছনেও এনার্জি স্বরূপ আমি। আমার আগেও আমি এনার্জি, আমি এনার্জি স্বরূপ, আমি সামনেও আমি এনার্জি, পেছনে আমি এনার্জি, ওপরে আমি মরার আগেও এনার্জি ছিলাম, জন্মানোর আগে এনার্জি ছিলাম, মরার এখন দাঁড়িয়ে আছি এনার্জি নিয়েই। তোমার সাথে কথা বলছি, তোমরা শুনছো, আবার যখন মরে যাবো তখন এনার্জিতেই যাবো। তুমি আগেও পরেও, তুমি ছাড়া কেউ নাই। এবার তোমার কোন কৃষ্ণ আগে পরে আছে মানে দেখাও, আছে? হ্যাঁ, তবে মিলবে না, এটা হলে মিলবে। আর তুমি সনাতন আদি পুরুষ, কারণ তোমার আগে কেহ নাই, পরেও কেহ নাই। তুমি সনাতন আদি পুরুষ, প্রাণী পুরুষ, আর কেউ না। পুরুষ পদবাচ্য কি? কেন কখন পুরুষ পদবাচ্য বলে? যে নিত্য শাশ্বত চির। তাহলে আমি তো পুরুষ, আমি নিত্য কই? হ্যালো, আমি নিত্য কই? কাল তো মরবো, যে কেউ, এনিবডি।
তোমরা অনেকে ভাবো কৃষ্ণরে বলছে তুমি সনাতন অর্জুন, আবার কৃষ্ণ তো দেখাইছে, তো মহাভারত দেখাইছে, হাত জোর করে ভগবানের সামনে বলতেছে তুমি আর তুমি সনাতন আদি পুরুষ, কারণ তোমার আগেও কেহ নাই পরেও কেহ নাই, ইহাই আমার অভিমত। আমি এটা বুঝেই পাইতাম না কি করে আগে কেহ নাই পরে কেহ নাই। ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদে যেমন অর্জুন এই অমিত তেজ বিশ্বরূপ দর্শন করিয়া সক্ষম হইয়াছিলেন, তেমনি বাবাজি মহারাজের প্রসাদে যোগীরাজ অর্জুনের ন্যায় বিশ্বরূপ দর্শন করিতেছেন। সহস্র সূর্যের কিরণ বিশিষ্ট সহস্রাংশু দেখিতেছেন, ইহাই শশী সূর্য নেত্রম। কেউ আবার বাবাজির পেছনে ছুটো না, কিন্তু বাবাজি যোগীরাজের ক্রিয়েশন, বুঝলা? ক্রিয়েশন বাবাজি যোগীরাজের ক্রিয়েশন। সাধনায় বুঝবা, গল্পে বুঝবা না। জগতেও সবাই জিজ্ঞাসা করবা, সব বলবে বাবাজি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।